আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গেমে আসতে চলেছে ন্যাশনাল গার্ডিয়ান্সের একটি নতুন প্যাক। এই প্যাকটি কি ভালো না খারাপ? আপনারা কি এই প্যাকে কয়েন ইনভেস্ট করবেন নাকি করবেন না? এই প্যাকের ইপিকগুলি কি আসলেই ভালো নাকি খারাপ? এই নিয়ে আজকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সুতরাং এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি কি এই প্যাকটিতে কয়েন ইনভেস্ট করবেন নাকি করবেন না, এই নিয়ে আপনি নিশ্চয়তা পাবেন। আমাদের গেমে যে নতুন প্যাকটি আসতে চলেছে সেই প্যাকটি হলো ন্যাশনাল গার্ডিয়ান্সের প্যাক। এই প্যাকটিতে তিনটি ইপিক প্লেয়ার দেখতে পাবো, দুইটি সিবি পজিশনের ইপিক এবং আরেকটি হলো জিকে পজিশনের ইপিক। প্রথমেই কথা বলা যাক পিটার চেককে নিয়ে। এটি পিটার চেকের ইয়াং বয়সের একটি কার্ড, যার বয়স 22 বছর, অর্থাৎ এটির 22 বছর ওল্ডের একটি কার্ড। এটির উচ্চতা 196 সেন্টিমিটার। এটি একটি মারাত্মক জিকে বর্তমানে আমাদের গেমে, অর্থাৎ আপনারা চাইলে পিটার কেচকে নেওয়ার জন্য এই প্যাকে কয়েন ইনভেস্ট করতে পারেন। এখন কথা বলা যাক দ্বিতীয় কার্ডটি নিয়ে। দ্বিতীয় কার্ডটির প্লেয়ার হলো একটি সিবি পজিশনের প্লেয়ার। সিবি পজিশনের প্লেয়ারটি হলো কার্লেস পিওল। এটি কার্লোস পিওলের 32 বছর বয়সী একটি ইপিক কার্ড, যার উচ্চতা 178 সেন্টিমিটার। আসলে সিবি পজিশনের প্লেয়ারের জন্য হাইট আরেকটু বেশি হলে খুবই ভালো হতো, কিন্তু এটার হাইট 178 সেন্টিমিটার, সুতরাং এটি মোটামুটি ভালো, কিন্তু সম্পূর্ণ ভালো বলা যায় না। এটি আপনারা যদি চান নিতে পারেন, কিন্তু রিকমেন্ড করব এটি না নেওয়ার জন্য। তৃতীয় যে প্লেয়ারটি রয়েছে সেটি হলো কেলিনি। এটি কেলিনির একটি সিবি পজিশনের কার্ড। এটির বয়স 37 বছর, অর্থাৎ এটি প্রাপ্তবয়স্ক একটি কার্ড, যার উচ্চতা 187 সেন্টিমিটার। এই কার্ডটিও মোটামুটি ভালো একটি সিবি পজিশনের কার্ড, সুতরাং আপনারা চাইলে এই কার্ডটির জন্য কয়েন ইনভেস্ট করতে পারেন। কিন্তু আমি রিকমেন্ড করব আপনারা যদি এই প্যাকটির মধ্যে থেকে পিটার চেককে পেয়ে যান তাহলে আর কয়েন ইনভেস্ট না করুন। আজকের ভিডিও এটুকুই, আজকের জন্য বিদায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।